অনেক ভদ্রলোক আছে যারা হচ্ছে মানে ভিডিওর নিচে কমেন্ট বক্সে এসে বলে, আচ্ছা আপনার কি সারাদিন কোনো কাজকর্ম নেই? সারাদিন কোনো কাজ নাই? <chuckles> মানে তাদের এই ধরনের কমেন্ট দেখে আমার খুব হাসি পায়। আচ্ছা, আমার কথা না হয় বাদই দিলাম যে আমার সারাদিন কোনো কাজ নাই, ঠিক আছে? আমার সারাদিন কোনো কাজ নেই। যারা এই ধরনের কমেন্ট করে আপনাদেরকে বলছি, আপনাদের কি কোনো সারাদিন কোনো কাজকর্ম নাই? সারাদিন খালি ফেসবুক ঘাঁটে ঘাটে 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 দেখেন, আর হচ্ছে অন্যের পেজের নিচে গিয়ে, ভিডিওর নিচে গিয়ে খালি কমেন্ট করেন, আপনার কোনো কাজকর্ম নাই। আপনার এত কাজকর্ম থাকলে আপনি কেন অন্যের ভিডিওর নিচে কমেন্ট করতে আসেন? তার মানে বোঝাই যাইতেছে যে আপনারও মনে হয় কোনো কাজকর্ম নেই, এই জন্য সারাদিন খালি অন্যের ব্লগ দেখেন, ভিডিও দেখেন, আর সেই ভিডিওর নিচে গিয়ে আজাইরা কমেন্ট করে আসেন, তাই না? আমাদের তো কোনো কাজ নাই, তাই তো আমরা ভিডিও করি, ঠিক আছে? আসলে সত্যি কথা বলতে আমার সারাদিন তেমন কোনো কাজ নাই। আমি সারাদিন কি করি? এই শুয়ে বয়ে কাটাই, আর ফোন আছে, আর আমার ছেলে সেই সকালে স্কুলে যায়। যেরকম এই যে এখন আমার ছেলেকে স্কুল থেকে নেওয়ার জন্য আসছি, এখন তিনটা বাজে, আমার ছেলের সাড়ে তিনটা বাজে, আমার ছেলের স্কুল ছুটি হবে হচ্ছে তিনটা পাঁচচল্লিশে। তো এই যে আমি এখন পার্কে বসে আছি, ঠিক আছে? পার্কে বসে বসে এই যে আজাইরা আপনাদের সাথে বকবক করে ভিডিও বানাইতেছি, কারণ এটা আমার মনে হয় যে এটা আমার ভালো লাগে, ঠিক আছে? ভিডিও করা এটা আমার একটা প্যাশন বলতে পারেন, ভালো লাগে, ভালো লাগে থেকে বকবক করি, আমার মন চায় আমি ভিডিও করি, ঠিক আছে? এখন আমার কথা হচ্ছে যে আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগে না, যাদেরকে মানে মনে হয় যে না আজাইরা আমার কোনো কাজকর্ম নেই, যারা ইয়া কমেন্ট করেন, তাদেরকে বলবো আগে নিজের চরকায় তেল দেন, ঠিক আছে? আগে নিজেরটা তো আগে নিজেরটা দেখেন আপনি কি করেন সারাদিন, সেটাকে হিসাব করে তারপরে অন্যেরটা হিসাব করতে আসেন, ঠিক আছে? আগে নিজেরটা দেখে বুঝে তারপরে মানুষেরটা চিন্তা করবেন। মানুষকে জাজ করার আগে অবশ্যই তার সম্পর্কে জানতে হয়। কারো সম্পর্কে না জেনে না বুঝে কোনো কমেন্ট করা উচিত না, যেটা আমরা এই অনলাইনে করে থাকি। মানুষকে জানতে হলে তার সম্পর্কে জানবেন, তাকে দেখবেন, চিনবেন, তারপরে তার সম্পর্কে একটা কমেন্ট করবেন। তো কারো সম্পর্কে না জেনে না বুঝে কখনো কাউকে জাজ করতে যাবেন না।